আমরা এপারের পশ্চিমবঙ্গ কি ভালো আছি? এপারের পশ্চিমবঙ্গে হিন্দুরা কি নির্ভয়ে বাবা সাহেব আম্বেদকরের দিয়ে যাওয়া যে ধর্মীয় স্বাধীনতা আপনি কি রক্ষা করতে পারছেন? আমরা আমি আপনাদের স্মরণ করি, সাতচল্লিশে দেশ ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? কংগ্রেস আর মুসলিম লীগের ভিত্তিতে নয়, দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বে। সেদিনকে যারা দেশ ভাগ করেছিলেন তারা পাকিস্তানকে, পাকিস্তানের অংশ বাংলাদেশকে হিন্দু শূন্য করেছেন, আর ভারতবর্ষে হিন্দুদের বিপজ্জনক বিপদ সংকুল জায়গায় ছেড়ে দিয়ে চলে গেছেন। দ্বিজাতি তত্ত্বে যদি দেশ ভাগ হয়, মুসলিমদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, তাহলে আজকে এই অবস্থা আমাদের কেন?